এই লেকচারে চাইল্ড থিম এবং প্যারেন্ট থিমের ডিফারেন্সটা নিয়ে আমি কথা বলবো, কারণ নতুন অবস্থায় এই জিনিসটা খুবই কনফিউজিং থাকে যে চাইল্ড থিম জিনিসটা কি আর প্যারেন্ট থিম জিনিসটা কি। একটা প্রিমিয়াম থিম আপনি যখন কিনবেন, বিশেষ করে এই থিম ফরেস্ট থেকে যে প্রিমিয়াম থিমগুলো পাওয়া যায়, সেই থিমগুলোর সাথে চাইল্ড থিমও ইনক্লুড করা থাকে। তো আমরা যদি এই যে অ্যাপিয়ারেন্সে যাই, অ্যাপিয়ারেন্স থিমস, এখানে গেলে আমরা কিন্তু প্যারেন্ট থিমটা ইনস্টল করেছিলাম, তারপরে চাইল্ড থিমটাকে অ্যাক্টিভেট করেছি। তো এই দুটির মধ্যে ডিফারেন্সটা জেনে রাখলে আপনার জন্য ভালো হবে, পরবর্তীতে আর কনফিউশন ক্রিয়েট হবে না। তো আপনি যদি লক্ষ্য করেন, আমরা এই থিমটি পারচেস করেছি, বি থিম। এইটাই হচ্ছে থিমের মূল ফাইল, আর এটা হচ্ছে এই থিমেরই একটা অংশ, চাইল্ড থিম। তো এটাকে অ্যাকচুয়ালি বলা হচ্ছে প্যারেন্ট থিম, আর এটাকে বলা হচ্ছে চাইল্ড থিম। প্যারেন্ট বলতে খুব স্বাভাবিক যে বাবা মা, প্যারেন্ট বলতে বোঝায় বাবা মা, আর চাইল্ড বলতে বোঝায় সন্তান। তো এই জিনিসটা যেন সহজে মনে রাখা যায়, তাই wordpress থিম ওয়ার্ল্ডে বা ইন্ডাস্ট্রিতে এই দুইটা নামই ব্যবহার করা হয়। মূল থিমটাকে বলা হয় প্যারেন্ট থিম, আর এই থিমের একটা অংশকে বলা হয় চাইল্ড থিম। তো কেন আসলে এই চাইল্ড থিমটা দেয়া হয় থিমের মধ্যে? শুধুমাত্র এই প্যারেন্ট থিম দিয়ে তো কাজ চলতেছে। I mean এই প্যারেন্ট থিমটা যদি অ্যাক্টিভেট করে ওই ডেমোটা ইনস্টল করি, আমরা ঠিক প্রিভিয়াস লেকচারে যেভাবে করেছি সেম একইভাবে কাজ করবে সাইট। কিন্তু আমরা কেন তাহলে এই চাইল্ড থিমটাকে অ্যাক্টিভেট করে নিলাম আর এটাকে ডিঅ্যাক্টিভেট করে রাখলাম? এইটা জানার পূর্বে আমি বলে দেই যে চাইল্ড থিম অ্যাক্টিভেট করার পূর্বে অবশ্যই প্যারেন্ট থিমটাকে ইনস্টল করে নিতে হবে, তাহলেই এই থিমের চাইল্ড থিমটা ইনস্টল করলে কাজ করবে। যেমন আমাদের এখন প্যারেন্ট থিমটা ইনস্টল করা আছে, কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভেট নাই। একটা হচ্ছে ইনস্টল আর একটা হচ্ছে অ্যাক্টিভেট, দুইটা কিন্তু ডিফারেন্ট থিং। এটা ইনস্টল করা আছে কিন্তু এটা অ্যাক্টিভেট করা নাই। এই দুইটা থিমই ইনস্টল করা আছে কিন্তু অ্যাক্টিভেট করা আছে শুধু এটা। যে কোনো একটি থিমই অ্যাক্টিভেট করে রাখা যায়, দুইটা থিম অ্যাক্টিভেট করে রাখা যাবে না। যেহেতু সাইট আমাদের একটাই, সো একটা সাইটে দুইটা থিম, এটা মানে স্বাভাবিকভাবেই বোঝা যায় যেটা ইলজিক্যাল। তো চাইল্ড থিমকে ব্যবহার করতে হলে অবশ্যই সেই থিমের প্যারেন্ট থিমটা ইনস্টল করা থাকতে হবে। তো এখানে লক্ষ্য করুন, প্যারেন্ট থিমটা ইনস্টল করা আছে, তাই আমরা চাইল্ড থিমটাকে অ্যাক্টিভেট করে রাখতে পারছি। আচ্ছা, এখন চাইল্ড থিমটা কি কাজ করে? চাইল্ড থিমটি মূলত এই প্যারেন্ট থিমকে এডিট করার কাজে লাগে। যেমন আমরা যদি এই থিমের কোনো ফাইলকে এডিট করতে চাই, তাহলে যে অ্যাপিয়ারেন্সের এডিটর, এই মেনুতে গেলে আমরা কিন্তু এই থিমের ফাইল এডিট করতে পারবো। এই যে এখানে কোডগুলো থাকে, ওকে। যেহেতু এই মুহূর্তে আমাদের অ্যাক্টিভেট করা আছে কোনটা, এই যে বি চাইল্ড, আমরা যদি বি থিমটাকে সিলেক্ট করি, এই যে এখান থেকে সিলেক্ট করা যায়, সিলেক্ট করে দিলে এখানে কোডগুলো চলে আসলো, এই যে প্যারেন্ট থিমের ফাইলগুলো চলে আসছে, এটা হলো প্যারেন্ট থিম। ধরে নিন কোনো কারণে আমাদেরকে এই থিমের কোডিং এ কোনো পরিবর্তন আনতে হবে, সেটা যে কারণেই হোক। আমরা যদি সরাসরি এই প্যারেন্ট থিমের এই কোডগুলোতে পরিবর্তন আনি, যে এখানে আমাদের আরেকটা আমরা টেক্সট যুক্ত করলাম, জাস্ট ফর এক্সাম্পল, php echo, ধরে নেন যে আমরা এই এতটুকু জিনিস অ্যাড করছি এই থিমে, যে কোনো কারণেই হোক। তাহলে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে কি, এই থিমগুলো কিন্তু সফটওয়্যার। আপনার মোবাইল ফোনে যেমন সফটওয়্যারগুলোর রেগুলার বেসিস আপডেট আসে, যদি আপনি ইন্টারনেট ব্যবহার করে থাকেন, স্মার্টফোন ব্যবহার করে থাকেন, তাহলে এটা দেখবেন রেগুলার বেসিস সফটওয়্যার আপডেট আসে। তো ঠিক এই থিমেও কিন্তু একটা সফটওয়্যার, এটারও প্রতিনিয়ত আপডেট আসতে পারে। আজকে আপডেট আসতে পারে, কালকে আপডেট আসতে পারে, মানে নতুন নতুন ফিচার, নতুন নতুন সুযোগ সুবিধা এই থিমগুলোতে যুক্ত করা হয়। যারা থিম অথর, এই থিম যারা তৈরি করছে, তারা এই থিমে নতুন নতুন ডেমো যুক্ত করতেছে, নতুন নতুন কাস্টমার এবং ইউজারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা নতুন নতুন ফিচার যুক্ত করে। তো যুক্ত করে তারা আপডেট দিয়ে দেয়। যখনই আপডেট দেয় তখন এই যে এরকম নোটিফিকেশন চলে আসবে আপনার wordpress ড্যাশবোর্ডে যে এই থিমের একটা আপডেট আসছে। তখন আপনি যদি আপডেট দিয়ে দেন থিমটা, তাহলে এই যে পরিবর্তনটা আনছেন থিম ফাইলে, এই পরিবর্তনটা চলে যাবে। কারণ যখনই আপনি আপডেট দিয়েছেন তখন আবার এই থিম ফাইলের সাথে এই কোডগুলো পরিবর্তন হয়ে গেছে। তো যার জন্য কোনো কারণে যদি কোডিংয়ে পরিবর্তন আনতে হয়, তাহলে সেটা করার উপায় হচ্ছে চাইল্ড থিম। মানে এই থিমের কোডিংয়ে যদি আপনি কোনো পরিবর্তন আনতে চান, নতুন কোড যুক্ত করতে চান বা কোনো কোড ডিলিট করে দিতে চান, যে যে কোনো কারণেই হোক, সেটা আপনি সরাসরি প্যারেন্ট থিমে করবেন না। করলে কি হবে, আপনি যখন থিমটা আপডেট দিবেন তখন ওই কোডটা চলে যাবে এবং প্রিভিয়াসলি ডিফল্ট এই থিমের যে ডিফল্ট কোডগুলো আছে সেগুলোই চলে আসবে। তো আপনার যেহেতু কোডে পরিবর্তন করা প্রয়োজন, সেটা আপনি কিভাবে করবেন? সেটা করার জন্য এই যে চাইল্ড থিম ব্যবহার করতে হবে। এই জন্যই চাইল্ড থিমটা দিয়ে দেওয়া হয়েছে। চাইল্ড থিমটাতে মূলত কি থাকে, এই প্যারেন্ট থিমের যে ফাইলগুলো আছে, এই যে static style static C S S, change log H T M L, comments, theme footer dot P H P, যে কোনো একটি ফাইল আপনি যেই ফাইলটাতে পরিবর্তন আনতে চান, ধরে নিন এই ফুটার php ফাইলে আপনি পরিবর্তন আনতে চান, এই ফুটারে যা আছে এখানে কিছু একটা পরিবর্তন আনতে চান, এই ফাইলটাকে, এই যে ফুটার ফাইলটা আছে, এই ফুটার ফাইলটা কপি করে এটাকে চাইল্ড থিমের মধ্যে নিতে হবে। তখন এটাকে পরিবর্তন করতে হবে। যা পরিবর্তন করতে চান পরিবর্তন করবেন এই চাইল্ড থিমের মধ্যে, প্যারেন্ট থিমের মধ্যে করা যাবে না। কারণ প্যারেন্ট থিমের মধ্যে করলে যখনই আপডেট দিবেন তখনই কোডটা চলে যাবে। আর চাইল্ড থিমের মধ্যে যখন করবেন তখন কোডটা আর যাবে না। থিম আপডেট আসলে আপনি যখন আপডেট করবেন তখন থিমটা, এই প্যারেন্ট থিমটা আপডেট হয়ে যাবে, কিন্তু চাইল্ড থিমটা আপডেট হবে না। এই যে চাইল্ড থিমটা যদি আমরা সিলেক্ট দিই চুজ করে, তাহলে দেখেন চাইল্ড থিমে মাত্র দুইটা ফাইল আছে, স্টাইল শিট, ফাংশনস php. ভালো করে দেখেন, স্টাইল css, ফাংশনস php. আবার যদি আমরা এই বি থিমে মাদার প্যারেন্টে যাই তাহলে দেখবো এই দুইটা ফাইল এখানেও আছে। এই যে দেখেন স্টাইল শিট ফাইল এবং এই যে ফাংশনস php, মাত্র এই দুইটা ফাইলই এটার মধ্যে কপি করা আছে, এক্স্যাক্টলি কপি করা আছে। এখন আপনি চাচ্ছেন যে এই আরটিএল স্টাইল শিট, এই যে আরটিএল css, এই ফাইলটার মধ্যে কিছু পরিবর্তন আনবেন, তাহলে কি করতে হবে, এই প্যারেন্ট থিমের মধ্যে যে ফাইলটা আছে এই ফাইলটাকে কপি করে নিতে হবে, কপি করে এই বি থিমের চাইল্ড থিমের মধ্যে পেস্ট করতে হবে। তখন এই ফাইলের মধ্যে আপনি পরিবর্তন করলে পরিবর্তনটা থেকে যাবে আর চলে যাবে না। যেমন আমরা যদি যে এই ফাইলগুলো একটু দেখাই কিভাবে করে, এখান থেকে কিন্তু আপনি মানে এই প্যারেন্ট থিম থেকে চাইল্ড থিমে ফাইল কপি করতে পারবেন না।
এখানে কপি করতে হবে এই যে এইভাবে আমি দেখাই যে আমরা যে ডাউনলোড করছি কিভাবে আপনি নেবেন। এই যে এখানে গেলে এই যে বি থিম চাইল্ড, তো এটাকে আমরা আনজিপ করি। আনজিপ করলে দেখবো এই যে মাত্র কয়টা ফাইল আছে। আর বি থিম যেটা মেইন, এটাকে যদি আমরা আনজিপ করি তবে এটার মধ্যে অনেক ফাইল আছে। তো কোনো কারণে আমাদের এই যে হেডার ফাইল, এই ফাইলটার কোনো কারণে পরিবর্তন আনতে হবে, একটা দুটা লাইনে কোডে পরিবর্তন আনতে হবে। যদি পরিবর্তন আমরা আনতে চাই, এই ফাইলটার লোকেশন যেখানে আছে সেখানেই কপি করতে হবে। যেমন এটা একেবারে রুট ফোল্ডারের মধ্যেই আছে এই হেডার ফাইলটি। তো আমি এটাকে কপি করলাম, কপি করে এই যে চাইল্ড থিমে এখানে নিব, পেস্ট করলাম। এইখান থেকে এবার আমি এটা যে কোনো কিছু পরিবর্তন করব। এখান থেকে আমি চাইলে কোডে কিছু পরিবর্তন আনতে পারি যদি প্রয়োজন হয়। ওকে, যে প্রয়োজনে আমরা পরিবর্তন করতে যাচ্ছি। তাহলে এই থিমটা যখন আপডেট হবে, এই মাদার থিমটা যখন আপডেট হবে এই যে ব্যাকএন্ডে, তখন আপনি আপডেট দিবেন, মাদার থিমটি আপডেট হবে, চাইল্ড থিমটি আর আপডেট হবে না। এই যে এই যে মাদার থিম, এই মাদার থিমটি আপডেট হয়ে যাবে নতুন ফাইলের সাথে, কিন্তু চাইল্ড থিমে আর আপডেট হবে না, যার জন্য আপনার পরিবর্তনটা থেকে যাবে। কারণ আপনার পরিবর্তনটা যেন না হারায়। ধরেন এইখানে কোনো কারণে এই হেডারের নিচে একটা টাইটেল যুক্ত করলেন যে this is new title. যখন আপনি থিমটা আপডেট দিতেছেন তখন এই লেখাটা চলে যাবে, কিন্তু আপনি যদি চাইল্ড থিমে এই লেখাটা যুক্ত করেন তাহলে থিম আপডেট দিলেও আর এই লেখাটা যাবে না, থেকে যাবে। তাই চাইল্ড থিমটা আসলে অপশনালি দেওয়া হয়, এটা যে বাধ্যতামূলক আপনাকে ইউজ করতে হবে ব্যাপারটা তা না, এটা অপশনালি দেওয়া হয় যেন যদি কোনো ডেভেলপার তার প্রয়োজনে, যে কোনো প্রয়োজনই হোক, যদি থিমের কোডিংয়ে কোনো পরিবর্তন করতে চায়, যেন সে এই চাইল্ড থিমটাকে ব্যবহার করতে পারে। মাদার থিমটা যেমন আছে তেমনই থাকবে, মাদার থিমে কোনো পরিবর্তন আনা যাবে না। তাহলে থিম আপডেট যখন আসবে তখন সেই পরিবর্তনটা হারিয়ে যাবে। আশা করি ব্যাপারটি বুঝতে পারছেন। তার মানে আমরা এই লেসনে কি শিখলাম? চাইল্ড থিম এবং প্যারেন্ট থিমের মধ্যে পার্থক্য। তাহলে চলুন আমরা নেক্সট লেকচারে যাব। নেক্সট লেকচারে গিয়ে প্রিমিয়াম থিমের আরো অন্যান্য যে ফিচার বা বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে আমি আপনাকে শেখাবো।